তো বন্ধুরা সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো লাইভে চলে এসেছি, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে, ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো। একজন জয়েন করলে লাইক ডান হয়ে গেছে। একটু বলো কে দেখছো আর কেমন আছো বলো। রাহুল রে বালাসী থেকে, খুব ভালো, বালাসী থেকে বলছো। সবাই একটু ঝটপট জয়েন করো। কেমন আছিস বল। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, তারপর গল্প করছি। ঝটপট জয়েন করো সবাই, একটু ঝটপট জয়েন করো। শামিউল হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও থেকে কমেন্ট করে দিয়ে এসো, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ক্রিস্টিনো হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো।
সবাই একটু ঝটপট জয়েন করো লাইভে। কেউ কিছু বলছো না কেন? লাইভে আছো অথচ কিছু বলছো না। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কেউ যদি কিছু না বলো, বলো আমি কি করে গল্পটা করি বলো? আমাকেও কিন্তু তাহলে চুপচাপ বসেই থাকতে হবে আর কি। শাহজাহান সম্রাট, হা আ আ কি না অ অ অ অ অ অ আ আ আ সবগুলোই বলো। অ অজগর, আমটি সব বলে যাও। এগারো জন আছো। মিস্টার মিজান, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। শাহজাহান খুব ভালো। সুরজিৎ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শাহজাহান, দীর্ঘই দিয়ে ঈগল পাখি পাছে ধরে। বারো জন সতেরো জন আছে লাইভে, বলো কোথা থেকে দেখছো সবাই বলো, কি অবস্থা বলো তো। হুম, এই গানটা যাবে না, কপিরাইট মেরে দেবে আমার লাইভটাতে। সতেরো জন আছে লাইভে, একটু বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? একবারে বলতে গেলে কেন? সবাই একটু ঝটপট জয়েন করো লাইভটাতে। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আজকে লাইভে আছো অথচ কেউ কিছু বলতে চাচ্ছ না, আমি বুঝতে পারছি না। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। আর কি বলবো বলো?
ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এবার কি এবিসিডি? ভালো। এ ফর অ্যাপেল। না, আমার বাড়ি বাংলাদেশ নয়, আমার বাড়ি ইন্ডিয়াতে। তুমি কোথা থেকে দেখছো বলো? হেরাতন শেখ নাকি এসকে কি হবে এখন? কোথা থেকে দেখছো সবাই একটু বলো, কেমন আছে বলো। সরে সরায় পড়লে, এবিসিডি পড়লে, আর কি ওয়ান টু। সব পড়াশোনা শেখা হয়ে গেল বলো। এটা কি পাঁচশো? দীপক পোদ্দার বলো। হুম, বলছি তো, বলছি তো পাঁচশোর পরে এক হাজার কেন আবার? সবাই একটু ঝটপট জয়েন করো, মজা পাচ্ছি না লাইভে একটু সত্যি। আওয়াজ নেই হওয়া, কোথায় আওয়াজ নেই হচ্ছে তো, কথা তো বলছি। হাজার আশি কি এসব বুঝতে না পারলে ভালো লাগে না।
ইরেশ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডান হাজার আশি, কি এটা? ডান হাজার আশি, বুঝতে পারছি না। না বুঝলে তো কিচ্ছু। নিজের ওকে ওকে বাই বাই, ভালো থেকো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। পড়ে গেল মোবাইলটা আমার হাত থেকেই, কী অবস্থা। দীপক পোদ্দার, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বেশিক্ষণ করবো না, পনেরো মিনিট করবো। থাকতে ইচ্ছা হচ্ছে না লাইভে, ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। ভিউজটা যদি ঠিকঠাক হতো, জয়েনটা যদি ঠিকঠাক হতো লাইভে, তাহলে ভালো লাগতো।
কি বলবো? তো বন্ধুরা, আজকে লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি আবার কবে আসি জানি না। আসলাম আজকে, একটু ইচ্ছে হলো। যারা আমার লাইভে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও দিয়ে কমেন্ট করে দিয়ে এসো, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। শুভরাত্রি সবাইকে। সবাই তবে আসি, টাটা।